আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা পরীক্ষা দিয়েছিলে এবং যারা তোমরা অ্যাডমিশন পরীক্ষা দিবে, তোমরা ভালো রেজাল্ট করে পাস করছো, তারা অবশ্যই তোমরা অ্যাডমিশন রেজাল্ট, তোমাদের অ্যাডমিশন পরীক্ষাটা তোমরা দিবে। অ্যাডমিশন পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তোমরা দিবে। তার ভিতরে দেখো খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু বাংলাদেশের ভিতরে একটা অন্যতম বিশ্ববিদ্যালয়। এটা কিন্তু খুব সুপরিচিত একটা বিশ্ববিদ্যালয় এবং এখানে কিন্তু বহু স্টুডেন্ট পড়াশোনা করে। তো এখানে কিন্তু ভর্তি পরীক্ষার ডেট তারা দিয়ে দিছে। খুলনা বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা পরীক্ষা দিবা তাদের জন্য সুখবর এটা যে খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আঠারো উনিশ ডিসেম্বর। আগে থেকে এই যে ডেটটা জানিয়ে দিলে স্টুডেন্টদের ক্ষেত্রে এটা ভালো হয়, পড়াশোনার ক্ষেত্রে ভালো প্রিপারেশন নিতে পারে, কারণ এক এক বিশ্ববিদ্যালয়ে এক এক ধরনের প্রশ্ন পড়ে, তো এই কারণে তারা ভালোভাবে পড়াশোনা করতে পারে। তোমরা যারা এবার পরীক্ষা দিবা খুলনা বিশ্ববিদ্যালয়ে, তোমরা মাথায় রাখবা যে আঠারো ও উনিশে ডিসেম্বর তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেইভাবে তোমাদের প্রস্তুতি নিতে হবে। খুলনা বিশ্ববিদ্যালয়ের খুলনাকে খুলনা বিশ্ববিদ্যালয়কে খুবই বলে এটাই সবাই চেনে আর কি। খুলনা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা আগামী আঠারো ও উনিশ ডিসেম্বর অনুষ্ঠিত হবে। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অফিসে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী আঠারোই ডিসেম্বর বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে এ ও বি ইউনিটের ভর্তি পরীক্ষা। এর মধ্যে এ ইউনিটে অংশ নেবে বিজ্ঞান, প্রকৌশল ও প্রযুক্তিবিদ্যা স্কুলের ডিসিপ্লিনগুলো এবং বি ইউনিটে থাকবে জীব জীববিজ্ঞান স্কুলের ডিসিপ্লিনগুলো। পরদিন উনিশে ডিসেম্বর শুক্রবার অনুষ্ঠিত হবে সি ও ডি ইউনিটের ভর্তি পরীক্ষা। সি ইউনিটে থাকবে কলা ও মানবিক মানবিক স্কুল, সামাজিক বিজ্ঞান স্কুল, আইন স্কুল, শিক্ষা স্কুল এবং চারুকলা স্কুলের ডিসিপ্লিন সমূহ। অন্যদিকে ডি ইউনিটে অনুষ্ঠিত হবে ব্যবস্থাপনা ও ব্যবসায় প্রশাসন স্কুলের ভর্তি পরীক্ষা। এই হচ্ছে ভর্তি পরীক্ষা ও ভর্তি প্রক্রিয়া সম্পর্কিত বিস্তারিত তথ্য উনত্রিশে অক্টোবর খুলনা বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তাহলে এই হচ্ছে কাজ আঠারো উনিশে ডিসেম্বর খুলনা বিশ্ববিদ্যালয়ের।